মনে পড়ে কি আমার কথা যে মানুষটা এক সময় তোমার প্রত্যেক কথায় তোমার একটুখানি অভিমানে ঘন্টার পর ঘন্টা ভাবনায় ডুবে থাকত মনে পড়ে কি সেই সময় যখন তুমি ব্যস্ত থাকলেও আমি অপেক্ষায় থাকতাম শুধু তোমার কণ্ঠে ভালো আছি শোনার আশায় আচ্ছা কিছু কেমন বদলে গেছে তুমি আগের মতো আর খোঁজ নাও না আমিও আগের মতো আর তোমায় বারবার লিখে জানাই না মন খারাপের গল্প তবুও মাঝে মাঝে জানতে খুব ইচ্ছে করে এই নিরব সময়ের মাঝেও তুমি কি কখনো ভেবেছো সে মানুষটা এখন কেমন আছে ভালো থেকো দূরে থেকো তবুও জানি তোমার স্মৃতিতে আমার নাম একবার ঠিকই যেগে উঠবে মনে পড়ে কি আমার কথা